এই বন্ধু, তুই গাড়ি থামালি কেন?
আমার হাতে হ্যান্ডেল ধরাই দিয়ে তুই মজা করতেছিস?
মানে মানে
আমিও মজা করব।
তুই মজা করবি মানে? এটা আমার গার্লফ্রেন্ড নয়।
তাতে কি হলো? তোর মনে আছে আমার রুমে একদিন একটা মেয়েকে নিয়ে এসে দুজনে মজা করলাম, তখন তো আমি বলিনি ওটা আমার গার্লফ্রেন্ড হয়।
শালা কলগাল আর গার্লফ্রেন্ডের মধ্যে পার্থক্যই বুঝে না।
ও কি বললো, কি বললো? তুমি কোন মেয়ের সাথে কি করছো? ছি ছি ছি, তুমি এইরকম, আমি কোনোদিনও ভাবতে পারি নাই।
বেবি বন্ধু মজা করতেছে, মজা, তুমিও না। বল বল, মজা করতেছি না। বল বল বল, দাদি বল।
মজা করতেছি, মজা মজা।
বেবি বসো বসো, আবার শুরু করি, বসো বসো বসো, চল। এই বন্ধু গাড়ি থামা, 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 গাড়ি থামা, থামা। এই এই কোথায় যাচ্ছিস?
ফাটি অস্থির।
হ্যালো,
কি করো শুনি?
এই তো কিছু না, বসে আছি।
ভাই মদে কি জলটা বেশি দিব?
তুমি মদ খাচ্ছ? ইতো শুভ জানোয়ার, তুমি জীবনে ঠিক হবে না। যাও ফোন রাখো, তোমার সাথে ব্রেকআপ।
বন্ধু আমার না নেশাটা গাঢ় হয়ে গেছে, আমি বাড়ি যাই।
দাঁড়া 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 দাঁড়া। বেবি শুনো না, শুনো না, বিশ্বাস করো আর কোনোদিনও মদ খাবো না।
আমি কোনো কথা শুনবো না, ব্রেকআপ তো breakup।
Baby please please please, baby please,
এই নে খৈনি।
baby please please, এইবার মতো মাফ করে দাও বেবি, প্লিজ প্লিজ প্লিজ।
ওঠো। দেখো, আমার সাথে সম্পর্ক রাখতে চাইলে তোমার বন্ধুর সাথে সম্পর্ক রাখা চলবে না। ও দেখতেও খারাপ, ওর নজরটাও খারাপ।
এই ব্রেকআপ।
এই বন্ধু, আমার গার্লফ্রেন্ড তুই কেন ব্রেকআপ করলি?
ও তার মানে তুই আমার সাথে সম্পর্ক রাখবি না, আমাকে ভুলে যাবি? ঠিক আছে, আমিও তো তোর গোপন কথাগুলো সবাইকে বলে দেবো। বৌদি লেবার, টুম্পা বৌদি, শম্পা বৌদি, সবার কথা বলে দিব।